আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি আনোয়ার মিঠু, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা শুধুমাত্র আপনার কথা বলে কিভাবে এস এম এস রাইট করবেন। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে মোবাইলে এস এম এস লিখতে লিখতে একদম খুব খারাপ অবস্থা হয়ে যায়, অনেক সময় হাতেই ব্যথা হয়ে যায়। তো এখন থেকে আপনি একটি অ্যাপসের মাধ্যমে খুব সহজেই যে কাউকে, সেটা হোয়াটসঅ্যাপে হোক, আপনার ফেসবুক মেসেঞ্জারে হোক, স্কাইপে হোক, যে কোনো কোথাও হোক, আপনি ইচ্ছা করলে ভয়েসের মাধ্যমে জাস্ট আপনি কথা বলবেন, সেটা অটোমেটিক্যালি ডিটেক্ট করে রাইট করবে, এস এম এস অটোমেটিক্যালি লেখা হয়ে যাবে এবং আপনি ম্যানুয়ালি সেটাকে সেন্ড করতে পারবেন খুব সহজেই। তো চলুন দেখা যাক। তো এর জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে আপনাকে। গুগল প্লে স্টোর থেকে, বাই the way, এই অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ গুগলের পার্সোনাল একটা অ্যাপস। তো এটা আরও সবচেয়ে ভালো একটা বিষয় যে গুগলের একটা অ্যাপস, সো আপনি ইচ্ছা করলে এটাকে চোখ চোখ বন্ধ করে আসলে ট্রাস্ট করতে পারেন। তো এটার নাম হচ্ছে Gboard, G board, B O A R D, Gboard, Google keyboard. দেখেন এই যে gboard, the Google keyboard. তো এটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিলে আপনার সুবিধা হবে। আর কোনো ধরনের টিউটোরিয়াল প্রয়োজন হলে সেক্ষেত্রে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে টিউটোরিয়াল তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো এটা আমার ইনস্টল হয়ে গিয়েছে। আমি এখন এটাকে জাস্ট অন করে আমি কয়েক একটা সেটিংসটাতে জাস্ট একটা ক্লিক করে দিব। আমি সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি অন করছি। Step one, enable the settings. দেখেন ইনাবল ইন সেটিংস, তো এটাকে আমার সেটিংসে এটাকে ইনাবল করে দিতে হবে। এই যে দেখেন আমি জি বোর্ডটা কিন্তু আমি ইনস্টল করলাম, এই যে জি বোর্ড, এটাকে জাস্ট ইনাবল করে দিতে হবে। ইনাবল করে ওকে, বাস আমার কাজ হয়ে গেছে। সিলেক্ট ইনপুট মেথড, ইনপুট মেথডেও কিন্তু আপনার দেখেন আমার স্যামসাং কিবোর্ডটা সিলেক্টেড। তো আমি এখন এটাকে জি বোর্ড এটাকে সিলেক্ট করে দেবো, ব্যাস আপনার কাজ ডান, অল সেট। আপনি এখন ইচ্ছা করলে যে কাউকে যে কাউকে দেখেন আপনি খুব ইজিলি আপনি ভয়েসের মাধ্যমে আপনি কথা বলে তাকে মেসেজ পাঠাতে পারবেন। তো আমি এখন দেখাচ্ছি যে এটা আসলে কিভাবে কাজ করবে। আমি আপনাদেরকে ইমোতেই দেখাচ্ছি। ইমোতেই দেখাচ্ছি। তো এটা ইনস্টল হওয়ার পরে আপনারা অনেকেই হয়তো বুঝবেন, দেখেন রাইট সাইডে কিন্তু একটা, এই যে দেখেন গুগলের একটা মাইক্রোফোনের মতো কিন্তু একটা চিহ্ন আছে। জাস্ট এখানে ক্লিক করলে আপনার মোবাইলের ডিটেক্ট করবে এবং আপনি কথা বলা শুরু করবে, যা বলবেন সেটাই ওরা লিখে দিবে। Hey, how are you?
দেখেন এই যে এটা কিন্তু হে how are you, এটা কিন্তু চলে আসছে। তো আপনি এইভাবে যা বলবেন সেটাই এরা ডিটেক্ট করবে, ডিটেক্ট করে অটোমেটিক্যালি সেটাকে আপনার এখানে লেখা হয়ে যাবে এবং আপনি জাস্ট সেন্ড বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। আপনি মাইক্রোফোন ইউজ করতে পারেন, আপনার হেডফোন ইউজ করতে পারেন, যে কোনোভাবেই আপনার কথা বলতে পারেন। জাস্ট কথা বলবেন, সেটার এস এম এস এখানে অটোমেটিক লেখা হয়ে যাবে। এটা আসলে বাংলায় এখনও কাজ করছে না, বাংলায় খুব শীঘ্রই আশা করি যে এটার আপডেট করে ফেলবে, তখন আমরা বাংলায় কথা বললেও বাংলায়ও কিন্তু এস এম এস পাঠানো পসিবল হবে। তো আমি একটু বাংলায় দেখি, ইংলিশটাকে বাংলিশ করে কোনোভাবে পাঠানো ট্রাই করি। কি করো, হুম, বাংলিশটা পসিবল। তো বাংলাটাও পসিবল, বাংলা লেখা আসছে না কিন্তু বাংলিশ মানে ইংলিশটাই বাংলার মতো, যেটা মানে ইংলিশ অক্ষরে বাংলা বলা, তো এটা হচ্ছে বাংলিশ। তো এই যে দেখেন কি করো, এটা কিন্তু চলে আসছে বাংলিশ। এইভাবে আপনারা ইজিলি খুব সহজেই সেটা আপনার ইমোতে হোক, স্কাইপে হোক, মেসেঞ্জারে হোক, যে কোনো জায়গায় আপনি যাদেরকে এস এম এস পাঠাবেন কিংবা আপনি পার্সোনালি যাদেরকে মোবাইলে এস এম এস পাঠাবেন, সেই ক্ষেত্রেও এটা কাজ করবে, অল টাইম এটা কাজ করবে। তো আশা করি আপনাদের টিউটোরিয়ালটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরেও কোনো কোশ্চেন থাকলে এই টিউটোরিয়াল সম্পর্কে আমাকে আস্ক করতে পারেন, কমেন্টস বক্সে জাস্ট একটা কমেন্টস করলেই হবে, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবের পাশাপাশি আপনারা যদি মনে করেন আপনাদের কোনো ধরনের টিউটোরিয়াল নিড, আপনার এই ধরনের টিউটোরিয়াল আপনার খুব প্রয়োজন, সেক্ষেত্রে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, আমি আপনাদের আপনাদের চাহিদা অনুযায়ী টিউটোরিয়াল তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times B D. Thank you for watching this video. Goodbye.